এই ম্যাচটা ছিল দুই মহান ক্লাবের শক্তির পরীক্ষা, ফরাসি জায়ান্ট PSG বনাম জার্মান শক্তিধর বায়ার্ন মিউনিখ। প্রথমার্ধ গোল শূন্য ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে দুইটি গোল আর একটি ভয়ানক ইনজুরির ঘটনায় ম্যাচের গতিপথ পুরো বদলে যায়। চলুন আজকের বিশ্লেষণ দেখে নেওয়া যাক দুটি গোল কিভাবে হলো। 78 মিনিটে PSG এগিয়ে যায় দুয়ের অসাধারণ ফিনিশিংয়ে। ঘটনা শুরু হয় যখন হ্যারি কেইন মাঝ মাঠে বল ধরে ঘুরে দাঁড়াতে চেয়েছিলেন, ঠিক তখনই নেভেস বুদ্ধিদীপ্ত প্রেস করে বল কেড়ে নেন। এক ছোঁয়াতেই বল চলে যায় ডুয়ের কাছে, যিনি তখন স্পেসে ছিলেন বক্সের বাইরে। ডিও একটু বাঁদিকে কেটে ডান পায়ে বল আনে, তারপর নিচু এক গ্রাউন্ড শটে নিওরের বাম পাশ থেকে বল জালে জড়ান। নিওর রিফ্লেক্স দিতে পারেননি। নেভেসের প্রেসিং কৌশল বায়ার্নের বিল্ড আপ নষ্ট করে। ডিওর অফ the ball movement ও শারীরিক ভারসাম্য দারুণ। নিওরের অবস্থান কিছুটা ডান দিকে হেলেছিল, আর সেই সুযোগই কাজে লাগান ডিও। পরবর্তী গোল আসে অতিরিক্ত সময়ে। এক চোখ ধাঁধানো ভলিতে গোল করেন ওসমান ডেম্বেলি। আশরাফ হাকিমি একটি বল কন্ট্রোল করে ডেম্বেলির দিকে পাঠান। ডেম্বেলি বলটি এক বাউন্সে রিসিভ করে, তারপর ডান পায়ে এক অসাধারণ ভলিতে গোলরক্ষককে পরাস্ত করেন। এই গোলটি ছিল সময়জ্ঞান, ভারসাম্য এবং আত্মবিশ্বাসের নিখুঁত মিশ্রণ। হাকিমির পজিশন সেন্স ছিল অসাধারণ, ঠিক সময়ে ঠিক পাস। ডেম্বেলির নিয়ন্ত্রণ এবং বলের টেকনিক দেখার মতো ছিল। আজকের বিশ্লেষণ এই পর্যন্তই। বিশ্লেষণ নিয়ে আপনাদের মতামত জানান, লাইক করুন, কমেন্ট করুন। এরকম বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন ক্রিকনিক্স ভিউ।